আসসালামু আলাইকুম ডিয়ার লাভলি অডিয়েন্স, জিন্সের পোলাপান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আল্লাহ পাক আমাকে একটা মিষ্টি সকাল, শীতের একটা সকাল উপহার দিয়েছেন, সেজন্য মহান রবের দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ঘুম নামক একটা মৃত্যু থেকে আমাদেরকে আল্লাহ পাক জাগ্রত করেছেন, এটা আমার জন্য একটা অনেক বড় একটা পাওয়া। মহান রবের করুণা, মহান রবের রহমত নিয়ে বেঁচে আছি। তিনি চাইলে ভালো থাকি, তিনি চাইলেই খারাপ থাকি। আমার নিজের বলতে আসলেও কিছু নাই, আমার নিজের বলতে কোনো কিছু করারও থাকে না। সমস্ত কিছু আমার রবের কুদরতি পায়ে সোপর্দ করা। তো সর্বোপরি আমার রব, আমি আমার রবকে যতটা ভালোবাসি, আমি জানি আমার রব আমাকে তার চেয়ে বেশি ভালোবাসে। রবের প্রতি আস্থা রেখেই চলা, পথ চলা। তো সম্মানিত দর্শক, আপনারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনাদের কাছে আমার একটা চাওয়া থাকবে, সেটা হচ্ছে যে আমার এই পেজটা এবং আমার এই ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাপোর্ট দিবেন, পেজটাকে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ছোট ছোট ভালোবাসাই আমাদের পথ চলার অঙ্গীকার। তো আশা করি যে ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ব্লগটা দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এখন আমি আছি সম্মানিত দর্শক, এখন আমি আছি ঝিনাইদহ, কুষ্টিয়া ঝিনাইদহ, ঝিনাইদহ বর্তমান অবস্থান করতেছি। সকালবেলায় দেখেন বৃষ্টি রোদে যে একটা আমি ব্লগ শেয়ার করতেছি আপনাদের সাথে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগা কাজ করবে এই ব্লগ, আপনারা অবশ্যই এনজয় করবেন নিশ্চিত আমি এই বিষয়ে, কারণ এনভায়রনমেন্টটা আসলে খুবই চমৎকার একটা এনভায়রনমেন্ট। এই যে একটা মানে শরীরে মনে হচ্ছে যে বাতাসটা এসে যে লাগছে, মনে হচ্ছে যে এটা বরফের মতো, বরফের মতো মনে হচ্ছে বাতাসটা। আর এর সাথে আছে মিষ্টি রোদ, তারপরে চারিদিকে এত সুন্দর একটা পরিবেশ, সব মিলে মনোমুগ্ধকর। সত্যি it's really very amazing. তো I feel everybody will feel my blog. তো দেখেন মোটামুটি অনেক সুন্দর একটা রাস্তা, গ্রামীণ রাস্তা। আমার এই পাশে দেখেন যে ধানের মানে ফসল চাষ করছে, দেখেন মাটি হাল বানা হয়ে গেছে। আমার এই পাশে দেখেন মাটি হাল বানা।
দেখেন সব মিলায় মানে খুবই মনোমুগ্ধকর শীতের সকাল, ভালো লাগতেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা ভিউ করবেন। আমার ভিডিওটা হয়তো একটু ঘোলাটে পাবেন, ক্লিয়ার হচ্ছে না, এর কারণ হচ্ছে যে শীতের সকাল, একদিকে হচ্ছে শীতের সকাল, আর একদিকে হচ্ছে যে কুয়াশার একটু আভা আছে। তেমন তো গাইস, এই পৃথিবীতে দুই চোখে আপনারা যা কিছু দেখেন না কেন, কিছুই কিন্তু পরিশ্রম ব্যতীত অর্জিত হয় নাই। অর্থাৎ আপনারা যারা ভাবেন যে আমি ইউটিউবে কাজ করি, আমি ফেসবুক পেজে কাজ করি, আমার ব্লগে এত এত ভিউ হয়, কিন্তু আমার আর্নিং হচ্ছে না কেন? এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, যারা আমরা কন্টেন্ট ক্রিয়েট করি, আমরা ভাবি যে হয়তোবা ভিডিও আপলোড দিলেই ডলার চলে আসে। আসলে বিষয়টা তেমন নয়, it's totally wrong idea. তো এখানে বিষয়টা হচ্ছে যে আমরা যখন দেখি যে পরিশ্রম ব্যতীত, সময় ব্যতীত একটা গাছে কখনো ফল আসে না। আপনি একটা গাছ রোপণ করেছেন, গাছে আপনি পরিশ্রম করতেছেন কিন্তু ফল আসতেছে না, ফল ধরতেছে না। এর বিষয়টা হচ্ছে কি, এর বিষয়টা হচ্ছে যে ওই গাছটা এখনো ফল ধরার মতো পরিপক্ক হয় না। এই জন্যই আল্লাহ পাক পরিশ্রম করতে থাকুন, আপনারা কন্টেন্ট আপলোড করতে থাকুন, আপনাদের ভিউজ বাড়তে থাকুক, আপনাদের রিচ এঙ্গেজমেন্ট বাড়তে থাকুক। এক সময় দেখবেন যে আপনি হঠাৎ করে আপনি ঘুমিয়ে আছেন, সকালবেলা দেখবেন যে আপনার ওয়ালেটে ডলার অ্যাড হয়ে গেছে। তো এখানে ঘাবড়ানোর কিছু নেই। ফেসবুক, ইউটিউব, এটা এখানে যারা কাজ করেছে, নিয়মিত ধরে রেখেছে, কেউই হতাশ হয় নাই, সবাই মোটামুটি ভালো একটা কিছু অর্জন করতে পারছে। আমরা অতীতেও দেখেছি যে ভালো একটা কিছু অর্জন হয়েছে যারা ইউটিউব ফেসবুকে কাজ করছে। তো ধৈর্য ধারণ করে কাজ করতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের সফলতা আসবে, ভালো কিছু অর্জিত হবে। দেখেন বৃষ্টির সকাল, সরিষা ফুলের মতো হয়েছে, তো ভালোই লাগবে আপনাদের ইনশাল্লাহ পুরো ব্লগটা দেখে।
সম্মানিত দর্শক, আমি আমার কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে চলে এসেছি। দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।